বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিস শুরার অন্যতম সদস্য, সাতক্ষীরা জেলা জামাতের সংগ্রামী আমির জননেতা জনাব উপাধ্যক্ষ শহীদুল ইসলাম মুকুল।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশের ইসলামী আন্দোলনের নেতা মোহতারাম আমিরে জামাতের নির্দেশে বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক সেক্রেটারি জেনারেল, কারারুদ্ধ আমাদের বাংলাদেশের বর্ষীয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব এটিএম আজহারুল ইসলাম সাহেবের মুক্তির দাবিতে, জামাতের নিবন্ধন ফিরে পাওয়ার দাবিতে, আমাদের প্রতীক ফিরে পাওয়ার দাবিতে আজকে সাতক্ষীরায় যেমন লক্ষ জনতার ঢল নেমেছে, গোটা বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি বিভাগের রাজধানীতে লক্ষ জনতার সমাবেশ হয়েছে। আমরা সাতক্ষীরার প্রত্যন্ত এলাকা থেকে যারা কষ্ট করে আমাদের আমিরে জামাতের আহ্বানে সাড়া দিয়ে এখানে এসেছেন, আপনাদের সকলকে আন্তরিক কৃতজ্ঞতা, অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে আবেদন জানাতে চাই, আমরা সুদীর্ঘ 17টি বছর জুলুম, অত্যাচার, নিপীড়ন সহ্য করেছি। আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা আদালতে বিচারিক হত্যা সম্পন্ন করা হয়েছে। আল্লামা সাঈদী সাহেবকে হত্যা করা হয়েছে। সাতক্ষীরার প্রাণ পুরুষ প্রিন্সিপাল আব্দুল খালেক সাহেবকে হত্যা করা হয়েছে। এই সাতক্ষীরার মাটিতে 48 জন ভাইকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। বন্ধুগণ, এই স্বৈর শাসকের উৎখাতের আন্দোলনে বৈষম্যবিরোধী ছাত্র সমাজের সাথে বাংলাদেশের যে রাজনৈতিক দলের নেতা কর্মীরা সর্বোচ্চ অবদান রেখেছে, সেটি হলো ইসলামী আন্দোলনের ভাইরা অবদান রেখেছে। তাদের রক্তের উপরে দাঁড়িয়ে যে সরকার, আমরা আশা করি এই সরকার পরিচালনায় আপনি সফল হবেন। এই একটি মাত্র ব্যাপারে আপনি বৈষম্য সৃষ্টি করে দেশের গ্লানি নিয়ে ক্ষমতা থেকে ফিরে যাবেন না। বন্ধুগণ, অবিলম্বে সকল রাজনৈতিক নেতৃবৃন্দের মুক্তি দেওয়া হয়েছে, আমরা সেটাকে স্বাগত জানাই। অনুরূপভাবে অতি অল্প সময়ের মধ্যে বাংলাদেশের ইসলামী আন্দোলনের প্রাণ পুরুষ এটিএম আজহার ভাইয়ের মুক্তি দিতে হবে, দিয়ে দিতে হবে।
আমরা সাতক্ষীরা ইসলামী আন্দোলনের আরেক ভাই জনাব রুকনুজ্জামান সাহেবকে একইভাবে কারাগারে মিথ্যা মামলায় আটকে রেখে তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, তাকেও বেকসুর খালাস দিতে হবে। নইলে গোটা বাংলাদেশের মানুষ গর্জে উঠেছে, আমাদের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে, আমাদের প্রতীক ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশের মানুষ মনে করে আর চাঁদাবাজি নয়, ডাকাতি নয়, লুটপাট নয়, বাংলাদেশের তৃতীয় রাজনৈতিক শক্তি জামাত ইসলামের আমির সকল ইসলামী দল ডানপন্থী।